ভিআইপি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে কাশিয়ানি, ওটার ব্লগ একটু পরে আসবে। সো আমরা যাইতে সময় একটা ট্রেন বাঁধলো, সো যে কারণে আমরা এখানে দাঁড়াইছি। সো দেখেন এই যে ট্রেনটা আসছে, সবাই ভিডিও করার জন্য ফোন বাহির করছে, একটা স্মৃতি রাখবে বলে। ওপাশে গাড়ি দাঁড় করায় রাখছে অ্যান্ড আমাদেরও দাঁড় করায় রাখছে, আমাদের ভালোবাসা এক্সপ্রেস দাঁড় করায় রাখছে। আমাদের মনে এত ভালোবাসা গাইস। সরে যাও, সরে যাও।
বাবু সর।
সো আমরা দেখতে পাচ্ছি ট্রেন আসছে, ঝক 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 ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি গো, ইয়ে ইয়ে ইয়ে। সাউন্ডটা দেখো গাইস, সাউন্ডটা দেখো গাইস। ও মাই গড, কি জোরে গেল গাইস, এত জোরে কেমনে গাইস।
এ এত জোরে কে এটা? কই যাবা? ডাইরেক্ট, এটা direct, direct কোন জায়গা?
Oh my god, very nice shot.
Direct সে শেষ সীমানা পর্যন্ত।
So guys, हम लोग जाएंगे अभी के अभी, हमारा घर में जाएंगे हम लोग।
এটা থামবে একবারে বল মারি, বল মারি আর এসে যায় ফরিদপুর যায় আর। তা বলে এত জোরে যাবি এটা? হ্যাঁ, এটা এরকমই, রাত্রিটা এরকম জোরে।